কিছু কিছু ত্রিপুরার মূর্খ রিপোর্টার না জাইন্না না শুইন্না মানুষরে, ভালো মানুষরে দোষী। ত্রিপুরার কিছু কিছু মূর্খ রিপোর্টার ভালো মানুষরে দোষী ইয়ে করছে, আর যারা দোষ করছে তারা নির্দোষ। নমস্কার, আমার নাম অন্যশ্রিয়া ভট্টাচার্য, বাড়ি আমবাসা। কালকে সোশ্যাল মিডিয়াতে আপনারা হয়তো ধর্মনগরের একটা ভিডিও দেখছেন, তো ওই ভিডিওতে আমিও আছিলাম। তো সবাই হয়তো আমারে খারাপ ভাবতাছেন যে আমিও ওই সব কাজের লগে যুক্ত, কিন্তু সবাই এটা জানেন না যে আমি অ্যাকচুয়ালি ওইখানে কিলিগা গেছিলাম। না জানলেই আমারও দোষী ভাবতাছেন। আমি দুই তিন দিন আগেই আমি ধর্মনগর যাই, আমার বান্ধবীর বাড়িতে বেড়াইতে যাই। তো আমার কালকেই আমবাসা ব্যাক করার কথা লাস্ট ট্রেনে। তো হঠাৎ দুপুরবেলা বান্ধবীর লগে প্ল্যান করলাম যে পার্লারে যাবো। পার্লারে যাবো প্ল্যান করে তো গুগলে আপনারাও হয়তো সার্চ করে দেখতে পারেন, গুগলে সার্চ করলেই ফার্স্টে বেনাস বিউটিস এটা আইতাছে, তো সার্চ করে দেখতে পারেন। তো তারপরে ভাবলাম যে না, এটাতেই যাওয়া যাক। আরেকজনও সাজেস্ট করছে এটার কথা। তো আমি বান্ধবীর সাথে এখানে গেলাম, কেলেগা হেয়ার ওয়াশ করবো আর চুল কালার করবো বাস। তো যাওয়ার পর আমার হেয়ার ওয়াশও হয়ে গেছে গা। হেয়ার ওয়াশ কইরা চুলে সিরাম লাগাইছে, কালার করব, তখনই কয়েকজন, তিনটা মহিলা আসছিল, মহিলা কানে কানে গিয়া একজন আর একজনরে কইতাছে, দেন তারপরে মিডিয়া মিডিয়া কইয়া তারা দৌড়াইয়া গেছে গা। তো আমি উপরে রইছি, কেলেগা আমি রইছি কারণ মিডিয়া কইয়া গেছে, যাই হোক পুলিশ আয়োগ যাই হোক, আমি কোনো ভুল করছি না, তো তো আমি কেলেগা ভাগ্যে যাবো? যে চুরি করে তার ভিতরে ডর থাকে, আমি কোনো চুরি করছি না, আমি as a customer হিসেবে গেছি, তো আমি কেলিগা ভাগমু? তারা ভাগ্যা গেছে গা। সামনে একজন ওই পার্লারের মধ্যে একজন পুরুষ লোক আসলো, তাইনাও ভাগছে, আর ওই তিনটা মহিলাও ভাগছে। তো আমি এলিগে রইছি, আমার লগে এখানে আমার বান্ধবী যে গেছে হে আসিল, আর ওইখানে দুইজন আসিল। তো তারপরে কিছুক্ষণ পরে উপরে পুলিশ পুলিশ আইছে, টিএসআর আইছে, মিডিয়া টিডিয়া আইছে। যাই হোক, আওয়ার পরে তারা অনেক কিছু এখানে চেক টেক করছে। করার পরে তারা যখন ভিডিও স্টার্ট করছে, ভিডিও স্টার্ট করার পরে যে দেখেন আমিও তো মায়া মানুষ না, আমার একটা মান সম্মানের বিষয় আছে।
তো তারা ভিডিও স্টার্ট করলো, এই সেই চেক করার লেগে গেল গা। আমি একটা পার্লারে যাওয়ার আগে, আমরা কোনোখানে যাওয়ার আগে আমরা অ্যাটলিস্ট অদ্দুরা জাইনা শুনা যাই না যে কোন জায়গাটা খারাপ, কোন জায়গাটা ভালা, ঠিক আছে? এদ্দুরা বিচার করে আমরা যাই না। আমরা কোনোখানে যাওয়ার হইলে আমরা যাই, বাট বিচার করে কিন্তু যাই না কোন জায়গা ভালা, কোন জায়গা খারাপ। তো অবশ্যই আগের থেকে এই বিষয়ে জানা আসলো না। তো আমি তখন তারারে আমি দেখা সেরা, ঠিক আছে, আমার লগের মেয়েটাও কান্তা ছিল, বাকিরাও কান্তা ছিল, মুখ ঢাকছে। আপনারা হয়তো দেখতে পারবেন যে আমি ফেসটা পর্যন্ত আমি ঢাকছি না। কেলিগা ঢাকছি না? কারণ আমার কোনো ভুল নাই, আমি কেলিগা ঢাকমু? আমি এই ভাবনায় আমি স্টিল দাঁড়ায় রইছি। ইভেন আমি কইতাছিলামও যে আমার চুল চেক করে দেখতো যে অলরেডি চুলের ভিতরে সিরাম লাগাই না আছে, কিন্তু এই এই পার্টটা তো ভিডিওতে আইছে না, এই পার্টটা তো আইছে না। তো তারপরে যখন আমি দেখছি যে এখানে একটা টিএসআরও আছে, তো আমি তাইনারে কইতাছি যে আঙ্কেল, আমার বাবাও টিএসআরে আছে, আমি বাবার সাথে আপনারে কথা কই, তো কথা আপনি কথা কইয়া দেখেন, এই কথা কইছি। তো তখন তাইনে আচ্ছা আচ্ছা থাক থাক, মানে এই কথাটা স্কিপ করে দিছে, থাক থাক কইয়া। তো এইসব কেলেগা আমিও একজন, মানে আমার বাবা ডিফেন্সে জব করে, ঠিক আছে, আমার মান সম্মানের ব্যাপার আছে। আমি অ্যাটলিস্ট এমন ফ্যামিলির থেকে বিলং করি না যে আমি এমন জায়গায় চামু বা মানে কিছু কিছু ত্রিপুরার মূর্খ রিপোর্টার না জানি না না শুন না মানুষরে, ভালো মানুষরে দোষী, ত্রিপুরার কিছু কিছু মূর্খ রিপোর্টার ভালো মানুষরা দোষী ইয়ে করছে, আর যারা দোষ করছে তারা নির্দোষ। যারা ভাগ্যে গেছে তার মানে তারার কোনো ফল্ট ছিল। আমি ভাগছি না কি ভাইপা, আমি সরল মনে ভাগছি না যে আমি কিছু করছি না, আমি কেলিকা ভাগমু। প্লাস আমি মুখটা পর্যন্ত আমি লুকাইছি না যে আমি কিছু করছি না, আমি কেলিকা ফেস লুকামু, থাক। তো আমি যখন আঙ্কেলটারে কইলাম তখন তাইনে কথাটা স্কিপ করছে। আজকে সাপোজ এখানে তাইনে হতো এখানে যারা টিএসআর বা পুলিশ আসছিল মিডিয়ার লগে, তো এখানে যদি পার্লারের সম্বন্ধে জানে না, ঠিক আছে, তারারই কেউর মধ্যে কোনো কেউর মেয়ে এই পার্লারে গেল যে কিছু একটা করব, পার্লারে কোনো কিছু চুলই হোক বা কোনো কিছু একটা করার লেগে গেল, মানে তারার মেয়ে ওইখানে গেছে, এমন টাইমে মিডিয়া এলো, এমনকি তাইনাও এখানে উপস্থিত আছে। এই জায়গাত কি মানে তখন ওই মেয়েটার ভিডিও শ্যুট করা হইব? হইতো না তো না। তো আমার নিজের বাবাও তো, আমার বাবাও ডিফেন্সে জব করতেছে, ঠিক আছে না? তো অবশ্যই আমার মানে এমন দিন আইছে না যে আমি জানি না ওইখানে কি হয় না হয়, তো আমার এমন দিন আইছে না যে আমি এইসব জায়গায় চামো। আমি পার্লার নর্মালি পার্লার ভাইবা আমি গেছি, ঠিক আছে।
কারণ আমার বাড়ি আমবাসা, তো ধর্মনগরের কোন জায়গায় কি আছে আমি এত কিছু জানি না। আর ওইখানে যদি এমন কিছু খারাপ হয়ে থাকতো তো থানার লগে এতদিন ধরে পার্লারটা তো আর আজকে বানাইছে না বা কালকে বানাইছে না। এইভাবে মানে ভুল মিথ্যা প্রতিবাদ, যে কিছু করছে না, যারা তদন্ত কইরা বাইর কইরা যে কে কি করছে না করছে, এইসব মানুষরে কেমন মিডিয়া, যে কিছু করছেই না হে দোষী। আমার মান সম্মানের বিষয় আছে তো, আমি একটা মাইয়া, আমি মানহানির কেস করবো, আমি মানহানির কেস করবো, কেলিগা করতাম না? আমি কি করছি, আমার ভুল কি, আমার কোনো প্রুফ পাইছে? হাইলাইটটা যে ক্যাপশন কি দিছে যে পার্লারের পিছনে রমরমা দেহ ব্যবসা, দেহ ব্যবসা করতাম গেছি আমি? হুম? আমার বাবা নিজে ডিফেন্সে জব করে, মানে এমন ঘরের মেয়ে হয়ে এসে আমি এমন ফ্যামিলির থেকে বিলং করি না যে আমি দেহ ব্যবসা করতাম যাবো, এত খারাপ দিন আইছে না।